হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে মহান সৃষ্টিকর্তাকে অবশ্যই কৃতজ্ঞতা জানাই, কেননা এত সুন্দর একটা পৃথিবীতে আমাকে সুন্দর জীবনযাপন দিয়ে বাঁচিয়ে রেখেছে। এই জন্য আরও একবার কৃতজ্ঞতা তার প্রতি। প্রিয় বন্ধুরা, আজ কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি সবাই ভিডিওটি দেখে এনজয় করবেন। প্রিয় বন্ধুরা, আজ কিন্তু যাচ্ছি আমাদের সেই মহাগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি বলে কথা। তো চলুন বন্ধুরা, ইনশাআল্লাহ যেতে যেতে সবার সঙ্গে কথা হবে। আর হ্যাঁ, আপনাদের এই ভিডিওতে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন বন্ধু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, নতুন বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের এই পরিবারের বন্ধু না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে ফিরে যাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ঐতিহ্যবাহী ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ আসছি আমরা সেই ঐতিহাসিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মামা শ্বশুর বাড়ি। তো ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই ভিডিওতে আপনাদের সকল বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।